ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবধামের সকল ভক্তগণ, সকল শিষ্যগণকে শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। হ্যাঁ, আপনাদের এতদিনের প্রতীক্ষা, এতদিনের ভালোবাসা, এতদিনের শ্রদ্ধা, এতদিনের বিশ্বাস এবং এতদিনের এই যে আমাদের প্রয়াস, সামনের দিকে এগিয়ে চলার প্রয়াস, ভক্তিভাবের মাধ্যমে, সুকর্মের মাধ্যমে, তা হয়তো কিছুটা সার্থক হতে চলেছে। কারণ ইউটিউব আমাদের শিবধামকে পাঠিয়েছে আপনাদের ভালোবাসা, সকল ভক্তগণের ভালোবাসা। হ্যাঁ, সিলভার প্লে বাটন, এই সিলভার প্লে বাটন আপনাদের সকলের জন্য। এটা শুধুমাত্র শিবধাম শ্রী গুরু পীরানন্দ ট্রাস্টের নয়, এটা শুধুমাত্র শিবধামের নয়, এটা আপনাদের সকলের, শিবধামের সকল ভক্তগণের, শিবধামের সকল শিষ্যগণের। তো সকলকে অনেক অনেক শুভকামনা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যেভাবে শিবধামকে সাপোর্ট করে এসছেন, ভালোবাসা দিয়ে এসছেন, ভক্তির সাথে এগিয়ে এসছেন, আগামী দিনে আপনাদেরকে এইভাবেই শিবধাম পাশে চায়। আর শিবধাম প্রতিজ্ঞাবদ্ধ, আজকে থেকে শিবধাম আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। তো সকলে অবশ্যই কমেন্ট করবেন জয় শিবধাম। আমি এটাকে আনবক্স আনবক্স করতে যাচ্ছি, খুলতে যাচ্ছি। মহাদেব শিবশম্ভুর কৃপা এবং তার আশীর্বাদে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিও।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
জয় শিবধাম। শিবধামের সকল ভক্তগণের এতদিনের বিশ্বাস, এতদিনের আবেগ, এতদিনের প্রতিশ্রুতি দেখতেই পাচ্ছেন হাতে রয়েছে ইউটিউব অ্যাওয়ার্ড। যদিও এই অ্যাওয়ার্ড তো শিবধামের কাছে কিছুই নয়, তার কারণ শিবধামের সকল ভক্তগণের ভালোবাসার থেকে, ভক্তির থেকে বড় অ্যাওয়ার্ড তো আর কিছুই হতে পারে না, তাই নয় কি? কিন্তু এই শিবধামে সুখে থাকার মুহূর্তগুলো, ভালো থাকার মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য এবং আপনাদেরকে পাশে রাখার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে শিবধামের তরফ থেকে। তো আমি আজকে সকলে উপস্থিত রয়েছে আমাদের শিষ্যগণ, ভক্তগণ এবং শিবধামের সাথে, শিবধামের পাশে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যারা এতদিন ছিল, আছে, থাকবে এবং ভবিষ্যতে আরো হয়তো নতুন সদস্য জুড়বে শিবধামের পাশে। তো আপনাদের মতো কেউ হয়তো শিবধামে আবার চলে আসবে এবং এখনো আছেন, অন্যরকম ভাবে আছেন। আমি ভিডিওটাকে বেশি এনলার্জ করব না, আপনাদেরকে বেশি অপেক্ষা করাবো না। দেখি ভিতরে কি আছে,
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय।
নিয়ে আসো। আপনারা রেডি তো?
ॐ तत्पुरुषाय
ফিল্মটা অন্যরকম হচ্ছে। এবার খুলতে চলেছি, দেখি কি আছে, কি পাঠিয়েছে ইউটিউব। বাহ, সবার আগে তো একটা লেটার ফ্রম ইউটিউব টিম, একটা কার্ড এসেছে, কংগ্রাচুলেশনস। সকল সাবস্ক্রাইবারকে thank you, ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য আবার বলছি। এবং ইউটিউবের তরফ থেকে এই লেটার পাঠানো হয়েছে শিবধামকে, এবং শিবধামের কাজে ইউটিউব এবং সকল ভক্তগণ এভাবেই সমর্থন করেছে, তার প্রমাণপত্র। আমি সবার আগে তো এই আমি ইউটিউবের লেটার, নীলমোহনের লেটার আমি তুলে দিতে চাই বাবার কাছে, মহাদেবের কাছে। এবার আমাদের এতদিনের প্রতীক্ষা অপেক্ষার ফলাফল, Shivdham Shri Guru Pirananda trust for passing one lakh subscribers. Thank you YouTube, thank you YouTube family. সকলে একসাথে
জয় শিব।
Har Har Mahadev, Har Har Mahadev, Har Mahadev,
Har Har Mahadev, Har Har Mahadev.
জয় পীরানন্দ মহারাজের জয়, জয় পীরানন্দ মহারাজের জয়, জয় পীরানন্দ মহারাজের জয়, জয় শিবধাম।
জয় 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 শিবধাম।
शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
জয় শিবধাম।
জয় শিবধাম। জয় শিবধাম।
এটা।
জয় শিবধাম। জয় শিবধাম।
নেক্সট।
तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
Har Har Mahadev, Har Har
Har Har Mahadev.
Har Mahadev.
Mahadev, Har.
विद्महे
তুই বল।
জয় শিবধাম।
गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिव।